ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱛᱷᱚᱲᱟ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱱᱚᱛᱮ ᱧᱚᱜ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱢᱟ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱟᱨ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱢᱟ ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱳᱨᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱮᱵᱚᱝ ᱠᱟᱛᱷᱟ ᱟᱯᱮ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱦᱮᱸ, আলহামদুলিল্লাহ, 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 জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, চলে আসুন, চলে আসুন। ভাইজান আমার, আল্লাহ পাক বলেছেন ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম সঠিক, আল্লাহ সত্য, নবী সত্য, হাদিস সত্য। আমরা জেনেছি যে আল্লাহ সত্য, নবী সত্য, হাদিস সত্য, কিন্তু আল্লাহ পাক আবার পবিত্র কোরআনের ভিতরে আবার বলেছেন সালাত, সালাত, জাকাত, জাকাত। কেন বলেছেন? একমাত্র বলেছেন ওই জন্য যে আমার বান্দা যে সালাত আদায় করবে, আমার বান্দা যে নামাজ পড়বে, প্লাস সঙ্গে সঙ্গে জাকাত পরিধান করবে, ওটাই হলো অতি উত্তম, ওই হলো অতি উত্তম। উনিটা কেনাই মানওয়া দো, অকয়টা কেনাই মানওয়া, অকয় মানওয়াই ডবক কিদা, আর ডবক কেতে উনি মানওয়া আবার ওনা যেহেতু জাকাতে পরিধান কিদা, জাকাত মানে চাকরি দায়, টাকা মিনাতে, পয়সা মিনাতে, আইমা কিছু মিনাতে ধন সম্পদ, উনি মানওয়া যখন হতো ওনায় ডব পরে পরে যখন উনি দান কিদা, উনি কি হুইনা মানওয়া, উনি কি হুইনা মানওয়া। তো ভাইজান আমার, বন্ধু আমার, আপনাদের তো অসুবিধা হবে না, কেননা যেহেতু আপনারা এলাকাবাসী, হ্যাঁ, সবাই হয়তো বুঝতে পারছে বা জানতে পারছে। হ্যাঁ, আমি হয়তো আপনাদের কাছে হয়তো এসেছি, কেননা যেহেতু আমাকে কোনোদিন আপনারা দেখেননি আর আমিও আপনাদেরকে কোনোদিন দেখিনি, কিন্তু আল্লাহ পাক আজকে হয়তো আপনাদের সামনে বা আপনাদের কাছে আমাকে সাক্ষাৎ করাবেন, যার জন্য আপনাদের সঙ্গে হয়তো মোলাকাত হবে। তো ওই জন্যই বলছি ভাইজান যে একটা বাহিরকার মেহমান মুসাফির যদি আসে, হ্যাঁ, তার উপরে হয়তো আমাদের একটা ময়া বা দয়া, আমাদের ভালোবাসা, আন্তরতা আমাদের থাকে। মিটেন মানওয়া যখন মিটেন ওড়ায় চালা, মিটেন হড়া ওড়া চালাও কাতে উনি হর দো সে চিকাইদা দুড়ুব কো মাদিয়া, দুড়ুব কাতে উনি দুড়ুব না হয়তো ডবো জোহার দি কো ডবো জোহার তিনে মজ সম্মান, এডি মজ সম্মান। তো অনে উনকা ᱜᱮ ᱦᱮᱸ ᱤᱧ ᱫᱚ ᱟᱯᱮ ᱨᱮᱱ ᱯᱮᱲᱟ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱤᱧ ᱫᱚ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱟᱯᱮ ᱫᱚ ᱢᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱠᱟᱛᱷᱟ ᱟᱨ ᱢᱮ ᱟᱯᱮ ᱫᱚ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱟᱸᱡᱚᱢ ᱡᱚᱝ ᱯᱮ। ভাইজান আমার, বন্ধু আমার, আমি বলেছিলাম কি যে আজকে দেখুন আমরা মুসলমান, আমরা মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে যে ইসলাম একটা আমাদেরকে হ্যাঁ স্বাধীনতা হয়তো আমাদেরকে দান করেছেন, আল্লাহ পাক হয়তো আমাদের মাঝে দিন এনে দিয়েছেন।
কিন্তু আজকে আমরা দুর্ভাগ্য যে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আজকে আমরা মুসলমানের আমরা নিয়ম কানুনগুলি আমরা পার করি না, নিয়ম কানুনগুলো আমরা পালন করি না। ভাইজান আমার, মানতান বইহা, দুলার বইহা, যে হতো মিটেন মানুয়া হয়ে আম হয়তো আল্লাহ তিয়ার কে মিয়া আর তিয়ার কেতে যে মানাওয়া যে ওকাটা কমি কেনা মানাওয়া ওকাটা মানাও জিনিস কেনা ওনা জিনিস তো আবু তো বাবুন মানাও দা। ভাইজান আমার, বন্ধুরে, আমরা মুসলমান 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 হয়ে আমরা চলতে পারি না। কেননা মুসলমান কত হুকুম, কত হাকাম, কতগুলো নিয়ম কানুনগুলি আছে, ওই নিয়ম কানুনগুলো আজ আমরা মানি না, মানি না, মানি না। মানতান বইহা, দুলার বইহা, আমদম মানওয়া কানা, মানওয়া কানা, কিন্তু মানওয়া উনি আল্লাহ ওকা কো জিনিসে মানাওয়া কামিয়া, ওকা কো জিনিসে মানাওয়া কামিয়া, ওনা কো জিনিস দো আম দো বাম মানাবিদা, বাম মানাবিদা, আম দো তাহলে চিকাতেম হুইনা মানেওয়া, চিকাতেম হুইনা মানেওয়া। ভাইজান আমার, আমাদের ভিতরে কিছু দুর্বলতা রয়েছে, যার কারণে আজকে আমরা নিজের বাপ দাদা ধর্মকে আমরা প্রাধান্য দিই না। আমাদের ভিতরে কিছু দুর্বলতা রয়েছে, তার কারণ যে আমরা ইমান কেউ নিয়ে আসিনি, ইমান আমরা কেউ নিয়ে আসিনি। আচ্ছা বলুন তো, কেউ যদি ইমান নিয়ে আসে আর কেউ যদি পেয়ে থাকে, আচ্ছা দুইটার ভিতরে ভাগ আছে কিনা ভাইজান? দুইটার ভিতরে ভাগ আছে কিনা? ভাগ আছে, অবশ্য ভাগ আছে। মানে কে একজন ইমান এনেছে আর কে একজন ইমান পেয়েছে, এই দুইজনের ভিতরে ভাগ আছে। তো তারপরেও কি আমরা কিন্তু কেউ আমরা ইমান আনিনি। তাহলে ইমানটা কোথায় থেকে আসলো? কে নিয়ে ইমানটা নিয়ে আসলো? ওই মক্কার বুকে একটা আওয়াজ হয়েছিল, কি আওয়াজ? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইজান আমার, বন্ধুরে, মক্কার বুকে যখন এই আওয়াজটা হয়ে গেল, মক্কার বুকে যখন আওয়াজটা হয়ে গেল, যতগুলো মক্কাবাসীদের ছিল সমস্ত একই জায়গায় এক জায়গাতে কাটা হয়ে গেল, এক জায়গাতে জমা হয়ে গেল। জমা হওয়ার সঙ্গে সঙ্গে এবার তারা বুঝতে পেরেছে, জানতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানতান বয়হা দুলার বয়হা উনকু মক্কা রেকো ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱢᱚᱫᱤᱱᱟ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱩᱱᱠᱩ ᱛᱚᱠᱷᱚᱱ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱵᱟᱲᱟᱣ ᱠᱮᱫᱟ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন কো আঁজম কেদা আর যখন কো ñেল কেদা আর তিনাগ গান ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱞᱟᱦᱟ ᱛᱮᱱᱟᱜ ᱜᱩᱱᱟ ᱟᱨ ᱞᱟᱦᱟ ᱛᱮᱱᱟᱜ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱯᱟᱯ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱩᱱᱠᱩ ᱫᱚᱠᱚ ᱛᱟᱭᱚᱢ ᱥᱮᱫ ᱠᱚ ᱵᱟᱹᱜᱤᱭᱟᱫᱟ ᱵᱟᱹᱜᱤᱭᱟᱫᱟ ᱟᱨ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱚᱱᱟ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ᱚᱱᱟ ᱞᱟᱦᱟ ᱛᱮᱠᱚ ᱞᱟᱦᱟ ᱛᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟ। ভাইজান আমার বন্ধুরে, যারা বুঝতে পেরেছে জানতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সমস্ত পিছনে যতগুলো ছিল সবকে ত্যায্য পুত্র করে দিল, সমস্ত সবকিছুকে ত্যায্য পুত্র করে দেওয়ার পর এক কালমার উপরে তারা ঈমান নিয়ে আসতে লাগলো, কালমার উপরে তারা আশ্রয় নিতে আসলো। বন্ধু আমার ভাইজান আমার, ওই মক্কার বুকে যখন হতে লাগলো হতে লাগলো বন্ধুরে, ওই মক্কার বুকে ছেলেদের তরফ থেকে ইমানটা নিয়ে এসেছিল হযরত বেলাল, মেয়েদের তরফ থেকে ইমানটা নিয়েছিল হযরত সুমাইয়া। বন্ধু আমার, ওই মক্কার বুকে হযরত বেলাল আল্লাহু আকবার বলে যখন আজান দিয়ে দিল, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যতগুলো ছিল সমস্ত এক জায়গায় কাটা হয়ে গেল, এক জায়গায় জমা হয়ে গেল। জমা হওয়ার সঙ্গে সঙ্গে তারা হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে বলছে, দেখো এতদিন ধরে আমরা মক্কাবাসীতে বসবাস করি, এতদিন ধরে থাকি, কোনোদিন আমরা এরকম আজান শুনিনি, আজান শুনিনি। বন্ধু, এমন আজান হয়েছিল ওই মক্কা থেকে মদিনা পর্যন্ত আওয়াজ চলে গিয়েছিল, চলে গিয়েছিল। এমন আজান হয়েছিল যে মক্কা থেকে মদিনা পর্যন্ত আওয়াজ চলে গেল। আজ আমাদের আজান হয় কিন্তু মায়েক ছাড়া আজান হয় না। এবার মায়েকে যখন আজান হচ্ছে, আজান শুনেও নামাজি হয় না। ভাইজান আমার বন্ধুরে, এবার এসে গেল। এসে যাওয়ার পর তারাকে বলতে লাগলো, দেখো তুমি কেন আজান দিলে আর তুমি কেন ইমানটা নিয়ে আসলে? বলো বলো, আজান দিয়েছো ভালো কথা, ইমান নিয়ে এসো ভালো কথা, কিন্তু একটি কথা তোমাকে বলা হচ্ছে, যা করেছো করেছো, কিন্তু তুমি সব কিছু ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি যা কিছু করেছো সব কিছু ছেড়ে দাও, আমরা যেটা বলবো সেটা তোমাকে মানতে হবে। ভাইজান আমার, বন্ধুরে, এবার বলছে দেখো, তুমি যখন ঈমান এনেছো, তুমি যখন কালমা পড়েছো, মক্কাতেও আজান দিয়েছো, যতগুলো না যে সব কিছু তুমি ছেড়ে দাও, প্রয়োজন হলে তোমাকে আরো কিছু দিয়েছি, আরো অনেক কিছু তোমাকে দেওয়া হবে। তিনি বলছে দেখো, আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়েছি, আমি কালমা পড়েছি, আমি ঈমান এনেছি, কিন্তু দেখো আমি যতদিন বেঁচে থাকবো দুনিয়াতে, যতদিন বেঁচে থাকবো ততদিন ঈমান নিয়ে থাকবো, কিন্তু আমি কারো কথা শুনবো না, কারো কথা মানবো না, এক আল্লাহকে বিশ্বাস করেছি। ᱤᱧ ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱟᱸᱡᱚᱢᱟ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱟᱸᱡᱚᱢ ᱫᱟ, ᱤᱧ ᱫᱚ ᱩᱱᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱞᱞᱟ, ᱩᱱᱤ ᱟᱞᱞᱟ ᱥᱚᱨᱚᱱ ᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱤᱢᱟᱱᱤᱧ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱤᱧ ᱛᱟᱦᱮᱱᱟ ᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱱᱚᱣᱟ ᱤᱢᱟᱱ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱨᱮᱜᱮᱧ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱤᱢᱟᱱ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱨᱮᱜᱮᱧ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ বন্ধুরে আমার, ভাইজান আমার, বলছে দেখো, তুমি যদি ছেড়ে দাও তাহলে তো ভালোই ভালো, আর যদি না ছেড়ে দাও, দেখো ওই মদিনার ভিতরে, দেখো মদিনার ভিতরে থেকে দেখো সামনে দেখা যাচ্ছে দুইটি খাম্বা, ওই খাম্বার পিছনে দুইটি উট বাঁধা আছে। তুমি যদি ছেড়ে দাও তাহলে ভালোই ভালো, আর যদি না ছেড়ে দাও তাহলে তোমাকে কি করা হবে? ওই যে উটগুলো বাঁধা আছে, উটের পায়ের সঙ্গে তোমার পা দুটি বাঁধা হবে, আর উটকে তাড়া দেব, উট ছুটতেই থাকবে, পালাতেই থাকবে, উট দৌড়াতেই থাকবে, দৌড়াতেই থাকবে, তোমার হাড্ডি গুড্ডি চামড়াগুলো সমস্ত খুলে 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 পড়ে যাবে। অতএব তুমি কালেমাটা ছেড়ে দাও। বন্ধুরে আমার, ভাইজান আমার, সাহাবীরা এমন করে ঈমান এনেছিল, এমন করে ঈমান এনেছিল, তার হাত দুটি বাঁধা হলো, হাত দুটি বাঁধা হলো, পা দুটি বাঁধা হলো, টানতে টানতে নিয়ে যাচ্ছে, মারতে মারতে নিয়েছে। শুধু একটি কথা বলে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ভাইজান আমার, বন্ধু আমার, আজ আমরা মুসলমান। হাদিসে বলেছে একটি ছেলে হোক একটি মেয়ে হোক, যখন 7 বছর হয়ে যায় তখন আল্লাহ পাক পূর্ণ জ্ঞান দিয়ে দেয়। 7 বছর যখন হয়ে যায় পূর্ণ জ্ঞান দিয়ে দেয়। কিন্তু আমরা অভিভাবক এবার ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে এবার মানুষের মতন মানুষ আপনাকে গড়াতে হবে। ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱩᱲᱤ যখন 7 বছর যখন বয়স হয়ে থাকে না, আল্লাহ পাকে মেনে দেয় উনকিন ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱫᱚ জ্ঞানী মা কিনা বুদ্ধি মা কিনা আর উনকিন গিদ্রে রেন আমদম হুয়ুগ কানা অভিভাবক, উনকিন গিদ্রে রেন আমদম হুয়ুগ কানা মালিক, উনকিন গিদ্রে দো আমদ মতে লালন পালন কেতে আমদ মা হারা কিনমে হারা কিনমে হারা কিনমে। ভাইজান আমার বন্ধুরে, বিরাট আমরা ভুল করছি, বিরাট আমরা ভুল করছি। কেননা ওই ছেলেটাকে ওই মেয়েটাকে ইসলামের তারিকায় আজও পর্যন্ত শেখাতে পারলাম না।
ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলু।
তো ভাইজান আমার, ভাইজান আমার, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখুন, কেননা যেহেতু দাদুর সামনে বাবার সামনে একটি ছেলে একটি মেয়ে যখন হতো কানতে কানতে হতো দাঁড়িয়ে যাচ্ছে, তখন কি করেছে, দাদুর বড় মোবাইল বাবার বড় মোবাইল পকেট থেকে বার করে ওই ছেলেটাকে দিচ্ছে, ওই মেয়েটাকে দিচ্ছে, আর ওই মোবাইলের ভিতরে অশ্লীলতা গান, অশ্লীলতা বাজনা ভরা আছে।
ওই রাস্তাতে আসলে
বলুন আস্তাগফিরুল্লাহ। ভাইজান আমার বন্ধুরে, আপনি একটা বিরাট ভুল করে ফেলেছেন, আপনি একটা বিরাট ভুল করেছেন। আপনি একটা অভিভাবক, আপনি একটা জান্নাতের সার্টিফিকেটের মালিক, এখন আপনি ভুল করেছেন। আপনি যদি ওই মোবাইলটা দিয়ে আপনি যদি বলতেন, ওরে দাদু ভাই বেটারে বেটিরে একটুখানি দাঁড়া, ঘরের ভিতরে ঢুকলে, ঘরের ভিতরে ঢুকে আলমারিটাকে লক করলে, লক করার সঙ্গে সঙ্গে একখানা সিপারা বার হয়ে গেল, একখানা কায়দা বার হয়ে গেল, একখানা কোরআন বার হলো। এবার ওই সিপারাখানা হাতে করে নিয়ে, সিপারাখানা হাতে করে নিয়ে এবার সেই ওই যে ছোট্ট বাচ্চা, ছোট্ট দাদু ভাই তার হাতে যখন তুলে দিলেন, তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার বলছেন, দাদু রে, আমাদের গ্রামের মাঝখানে একটা জুম্মার ঘর আছে, আমাদের গ্রামের মাঝখানে একটা সে মাদ্রাসা আছে, কত টাকা দিয়ে পয়সা দিয়ে বেতন দিয়ে আলেম ওলামারা সেখানে থাকে, সেই জায়গাতে যদি আপনি পাঠাতেন। কিন্তু ভাইজান ওই ছেলে ওই মেয়ে যখন ওই মাদ্রাসায় যেত, তখন সেই যে আলেম থাকে, মৌলবি থাকে, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সব কিছু তখন শিখাতো শিখাতো শিখাতো। বন্ধুরে, আপনি অভিভাবক হয়ে আপনি বিরাট ভুল করে ফেলেছেন। আপনি অভিভাবক হয়েও ভুল করে ফেলেছেন। আপনি নিজের হাতে ওই ছেলেদেরকে মেয়েদেরকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন। ভাইজান আমার বন্ধুরে, আমরা ইসলামের জন্য কি এনেছি, ইসলামের জন্য আমরা কি এনেছি? মারে আমার বোনেরে আমার, একটু খেয়াল করে শুনুন। আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা মরর দোলাল মোহাম্মদ রাসূলুল্লাহ সকলাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী। মারে আমার বোনেরে আমার, আমার নবী আপনার নবী পৃথিবীতে যখন ছিলেন না, আমার মা আমার বোনদেরকে কেউ সম্মান দিত না, দিত না। আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা মরুর দুলাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন আসেননি, ওই মা বোনদেরকে কেউ ইজ্জত দিতে পারত না, মা বোনদেরকে কেউ সম্মান করতে পারত না। হ্যালো মা বোনেরা, একটু কথাগুলো শুনে যান। মানুষে বলে ভালো হয়তো আটা গুণে রুটি হয়, মা গুণে বেটি হয়। একটু খেয়াল করে শুনবেন ভাইজান আমার, যাওয়ার পথে কথাগুলো শুনে যাবেন। একটা ইটের ফার্মা দেখেছেন? ইটের ফার্মা যদি সোজা হয় ইটটা সোজা হবে, আর ইটের ফার্মা যদি বেঁকা হয়ে যায় ওই ইটটাও বেঁকা হয়ে যাবে। যদি বাবা ভালো হয় ছেলে ভালো হবে, মা ভালো হলে মেয়ে ভালো হবে। মারে আমার, বোনেরে আমার, ভাইজানেরা, কথা হলো কি যে মা বোনেরা দেখুন কেমন করে আপনাদের উপরে দমটা এসেছে। আল্লাহ নবী কি করে আপনাদেরকে সম্মান করেছেন। মা আমার বোনেরা, ওই জামানায় যে মা বোনদেরকে হয়তো জীবন্ত অবস্থায় তাদেরকে গেড়ে দেওয়া হতো, জীবন্ত অবস্থায় তাদেরকে গেড়ে দেওয়া হতো। এবার সেই করেছেন কি, এক ইহুদি নিজের বিবিকে বলছে, বিবিরে আমি 12 বছরের জন্য সফরে চলে যাব, বিবি একটুখানি আমি হয়তো তোমাকে বলে যাচ্ছি, তুমি কথাগুলোকে হয়তো নলেজে করে বা হয়তো আমার কথাগুলোকে কানে নিয়ে একটু হয়তো তুমি কাজ করবে, তোমাকে গর্ভবতী অবস্থায় রেখে যাচ্ছি, ছেলে যদি হয় তাকে বাঁচিয়ে রাখবি, আর মেয়ে হলে তাকে গলা টিপে হত্যা করে দিবি। মারে আমার, বোনেরে আমার, ওই জামানায় মা বোনদেরকে কেউ সম্মান দিত না, মা বোনদেরকে কেউ উপাদান দিত না, উপাদান দিত না, সম্মান দিত না, সম্মান দিত না। বন্ধুরে এবার দেখুন এইভাবে হতে হতে 12 বছরের জন্য ইহুদি সফরে চলে গেল। দিন চলে যায়, দিন চলে যায়, এমনি ভাবে হতে হতে সপ্তাহ এসে যায়, সপ্তাহ এসে আসতে আবার মাস হয়ে যায়, মাস হতে হতে বছর জমে যায়। এমনি ভাবে হতে হতে 12টা বছর কাটাবে, 12টা বছর কাটাবে মা আমার বোনেরা। বন্ধুরে এবার দেখুন 12টা বছর যখন কেটে আসলো, কেটে আসার সঙ্গে সঙ্গে এবার বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর দরজার গোড়াতে দরজা ঠক ঠক করে দরজা বাজাচ্ছেন, দরজা ঠক ঠক করে বাজাচ্ছেন। এমন সময় ডাক দিয়ে বলছে, বিবি রে, আমি 12 বছরের জন্য আমি সফরে গিয়েছিলাম, বিবি রে তুই বলতো আমাকে দরজাখানা খুলে দেওয়া হয়। দরজাখানা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে স্বামী যান ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে এবার সে স্বামীকে বসতে দিল, স্বামীকে জল পানি তাকে দেওয়া হলো। দেওয়ার সঙ্গে সঙ্গে এবার দেখুন স্বামী যান নিজের বিবিকে বলছে, বিবি রে বিবি, তুই সত্য করে বলতো, আমি গর্ভবতী অবস্থায় তোমাকে রেখে গিয়েছিলাম, সত্য করে বল বেবি, তোর ছেলে হয়েছে না তোর মেয়ে হয়েছে, সত্য কথা বল।
আপনারা যাবেন না, মাওলানা সাহেবের ওয়াজ শেষ হয়নি, আপনারা যাবেন না, বসুন বসুন।
ভাইজান আমার, বন্ধু আমার, মা আমার, বোনেরা, এবার সে তার স্বামী যান যখন জিজ্ঞাসা করতে লাগলো, তখন বিবি বলছে, স্বামী যান, স্বামী যান, আমি আপনাকে মিথ্যা কথা বলবো না, সত্য কথাই বলবো।
জালসা যতক্ষণ বসবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের প্রতি খোদার পক্ষ থেকে আপনাদের প্রতি রহমত হবে। হাজার হাজার ফেরেশতা আপনাদের মাগফিরাতের জন্য তারা ইয়ে করে আপনাদের মাগফিরাতের জন্য তারা দোয়া চাচ্ছে। যাবেন না, আপনারা দাঁড়ান, বসেন, শান্ত হয়ে বসেন।
কেন, কি হয়েছে বলো, বলো কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? বলছে, স্বামী যান, তুমি বলেছিলে যে, কিন্তু আমি মিথ্যা কথা কোনোদিন বলবো না, আমি সত্য কথাই বলবো। আমার ছেলে সন্তান হয়নি, আমার ওই মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে। বন্ধুরে আমার, ভাইজান আমার, সুবহানাল্লাহ, ওই ইহুদি বলেছিল।